কখনো নাম জড়িয়েছে মডেল ও অভিনেত্রী নোরা ফাতেহির সঙ্গে, আবার কখনো তারকা কন্যা অনন্যা পান্ডের সঙ্গে। বলিউড বাদশা শাহরুখ খানের পুত্র আরিয়ান খানের পেশাগত জীবনের থেকে ব্যক্তিগত জীবন সবসময় থাকে আতশ কাচের তলায়। তবে এবার বলিপাড়ার কেউ নন, ব্রাজিলের এক মডেল ও অভিনেত্রীকে নাকি মন দিয়েছেন শাহরুখ পুত্র। অনেকদিন ধরেই এমন গুঞ্জন শোনা যাচ্ছে বলিপাড়ায়। কে সেই তরুণী? কে বা হতে যাচ্ছেন খান পরিবারের পুত্রবধূ?
মাঝে মধ্যেই বিভিন্ন নারীদের সঙ্গে দেখা যায় আরিয়ানকে, পরে তাদের সাথেই প্রেমের গুঞ্জন শোনা যায় শাহরুখ পুত্রের। তবে এবার বলিপাড়ার কেউ নন, ব্রাজিলের এক মডেল ও অভিনেত্রীকে নাকি মন দিয়েছেন শাহরুখ পুত্র। তার নাম লারিসা বোনেসি। বর্ষবরণের রাতেও সেই চর্চিত প্রেমিকার সঙ্গে সময় কাটালেন আরিয়ান খান। মুম্বাই শহরের এক নৈশ পার্টিতে আরিয়ানের নিজস্ব বিপণন সংস্থার পার্টি ছিল। সেখানেই আসেন মডেল লারিসা। পার্টিতে প্রবেশ করার সময় তাকে ক্যামেরা বন্দি করেন ফটো সাংবাদিকরা। ওই মুহূর্তে সেই ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে দুজন একসঙ্গে পার্টিতে প্রবেশ করেননি, একসঙ্গে ক্যামেরার সামনে ধরাও দেননি তারা। বর্ষবরণের পার্টিতে কালো প্যান্টের সঙ্গে সাদা রঙের টি শার্ট পরেছিলেন আরিয়ান। তার উপরে বেছে নিয়েছিলেন লেয়ার জ্যাকেট। অন্যদিকে লারিসা বেছে নিয়েছিলেন গোলাপি রঙের ঝলমলে পোশাক। মধ্যরাতে এই পার্টি থেকে বের হন আরিয়ান খান। মাথা নিচু করে বের হচ্ছিলেন শাহরুখ পুত্র, পা পড়েছে বেতালে। আকণ্ঠ মদ পান করেন আরিয়ান। কোনো মতে মাটির দিকে তাকিয়ে পা ফেলছেন তিনি। একটু এদিক থেকে ওদিক হলেই পড়ে যেতে পারেন তিনি। তবে সেদিকে লক্ষ্য ছিল তার নিরাপত্তারক্ষীদের, ফলে নির্বিঘ্নে গাড়ি পর্যন্ত পৌঁছে যান তিনি। আরিয়ানের পেছন পেছন বের হন তার মদ্যপ বন্ধুরা। তারাও তাল মিলিয়ে ডান পা বাঁ পা ফেলতে পারেননি কেউই। বর্তমানে আরিয়ান তার কাজ নিয়ে ব্যস্ত, তবে শাহরুখ পুত্র ক্যামেরার পেছনেই থাকতে পছন্দ করেন। ওটিটি প্ল্যাটফর্মে তার পরিচালিত ছবি খুব শীঘ্রই মুক্তি পাবে। ছবির প্রযোজক গৌরী খান। অপর্ণা বর্ষা, Kaler Kantho.